প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা 5 জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এর দ্বিতীয় পর্বে পৃষ্ঠা 97 হতে। তোমরা যারা এখনো প্রথম পর্বটি দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্কটি দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করব 97 পৃষ্ঠা হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। নিয়মিত এবং অনিয়মিত আকৃতিগুলো সঠিকভাবে শনাক্ত করার কাজটি পরিমাপ প্রক্রিয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ধাপ। এখন চিন্তা করে দেখো, তোমাদের বিদ্যালয়ের জমির নকশাটি কি নিয়মিত নাকি অনিয়মিত আকৃতি? অর্থাৎ গত ক্লাসে আমরা কিন্তু তোমাদের প্রত্যেকের বিদ্যালয়ের নকশাটি আমরা করতে বলেছিলাম এবং আমি একটি নকশা করে দেখিয়েছিলাম আমার বিদ্যালয়ের। অনিয়মিত জমি পরিমাপের ক্ষেত্রে ত্রিভুজ ও চতুর্ভুজের বিভিন্ন ধারণা প্রয়োগ করে পরিমাপ করা সম্ভব। অর্থাৎ অনিয়মিত জমি পরিমাপের ক্ষেত্রে ত্রিভুজ ও চতুর্ভুজের বিভিন্ন ধারণা প্রয়োগ করে পরিমাপ করা সম্ভব। ইতিমধ্যে তোমরা ট্রাপিজিয়াম পরিমাপের ক্ষেত্রে এই কাজটি করেছ। অভিজ্ঞতার এই অংশে তোমরা ত্রিভুজ ও চতুর্ভুজ সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবে এবং এই ধারণাগুলো প্রয়োগ করে বিদ্যালয়ের জমির নকশা পরিমাপ করতে পারবে। অর্থাৎ তোমরা যে ত্রিভুজ ও চতুর্ভুজ সম্পর্কে আরো বিস্তারিত ধারণা এখান থেকে জানতে পারবে এবং এই ধারণাগুলোর মাধ্যমে তোমরা তোমাদের বিদ্যালয়ের জমির নকশা পরিমাপ করতে পারবে। অর্থাৎ তোমাদের আর কোনো সমস্যা হবে না যে তোমাদের বিদ্যালয়ের জমির নকশা পরিমাপ করার ক্ষেত্রে। প্রথমে চলো বা প্রথমে এসো যাচাই করে নি ত্রিভুজ সম্পর্কিত কোন ধারণাগুলো তোমরা ইতিমধ্যে শিখেছ। অর্থাৎ প্রথমে এসো যাচাই করে নি যে ত্রিভুজ সম্পর্কিত কোন ধারণাগুলো তোমরা ইতিমধ্যে শিখেছ, অর্থাৎ যে তোমরা সপ্তম শ্রেণীতে শিখে আসছো, পূর্ববর্তী শ্রেণীতে অর্থাৎ সপ্তম শ্রেণীতে তোমরা সূক্ষ্মকোণী, স্থূলকোণী এবং সমকোণী ত্রিভুজ সম্পর্কে বিস্তারিত জেনেছ। এসো নিচের ছকে কুইজের মাধ্যমে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করার চেষ্টা করি। আমরা এখানে প্রিয় শিক্ষার্থীরা একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ত্রিভুজটার একটা কোণ, অর্থাৎ এখানে যে এ কোণটা আছে, এই কোণটা হচ্ছে একটা সমকোণ। হ্যাঁ, আমরা জানি কি যে ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং অন্যান্য কোণগুলো সূক্ষ্মকোণ, তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটি কোণ সমকোণ থাকবে, যেটা এখানে এ কোণটি হচ্ছে যে সমকোণ। এবার এই যে সমকোণী ত্রিভুজের আমরা প্রত্যেকটা বাহু সম্পর্কে একটু জানবো। যেমন যে সমকোণ সংলগ্ন, অর্থাৎ সমকোণের যে সাথে দুইটা বাহু আছে, একটা হচ্ছে যে এ বি বাহু, যেটার নাম দেওয়া হয়েছে সি, এটার নাম হচ্ছে ভূমি, অর্থাৎ যেটা ভূমির সাথে আছে, যেটা কার সাথে আছে, ভূমির সাথে আছে। হ্যাঁ, সেটাকে আমরা কি বলবো, ভূমি বলবো। অর্থাৎ এখানে যে সি বাহুটা আছে সেটা হচ্ছে যে কি ভূমি। এবার সমকোণের সাথে আরেকটা যে বাহু আছে, এই যে এসি বাহু, সেটার নাম দেওয়া হয়েছে বি, এটাকে বলা হয় যে উচ্চতা। এটা কি বলা হয়, উচ্চতা। এটা উলম্বভাবে আছে, হ্যাঁ উলম্বভাবে আছে, সেজন্য এটাকে বলা হয় যে কি উচ্চতা। এবার সমকোণের যে বিপরীত বাহু, অর্থাৎ এখানে যে যদি আমরা সমকোণ হয়, অর্থাৎ এ হচ্ছে সমকোণ, এই সমকোণের বিপরীত যে বাহু সেটার নাম হচ্ছে কি বিসি, অর্থাৎ যেটাকে এ নামকরণ করা হয়েছে, এই বাহুটার নাম হচ্ছে কি অতিভুজ। অর্থাৎ সমকোণের বিপরীত বাহুকে আমরা কি বলবো, অতিভুজ বলবো। আমরা আরো দেখতে পাচ্ছি এখানে যে সমকোণটা আছে, এই সমকোণটার মাপ হচ্ছে কি 90 ডিগ্রি। আমরা জানি সমকোণ কাকে বলে, যে কোণের পরিমাপ 90 ডিগ্রি এর সমান তাকে আমরা সমকোণ বলে থাকি। তাহলে এখানে যে এ কোণটা সমকোণ, এটার পরিমাপটা হচ্ছে কত, 90 ডিগ্রি। এখন আমরা যদি এখানে যে এ কোণ আছে, এ কোণটাকে যদি আমরা চিহ্নিত করতে চাই, তখন আমরা এ কোণটাকে লিখতে পারি সি এ বি কোণ অথবা বি এ সি কোণ, এভাবে আমরা লিখতে পারি। অর্থাৎ যে কোণটা আমরা বলবো সেই কোণটাকে অবশ্য মাঝখানে রাখবো। হ্যাঁ, এবং আমরা কিন্তু পূর্ববর্তী শ্রেণীতে অর্থাৎ সপ্তম শ্রেণীতে আমরা শিখে আসছি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। চলো এবার আমাদের সামনে যে কুইজটা আছে, এবার আমরা এই কুইজগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য কুইজের উত্তরগুলো লিখে দেখাচ্ছি। তোমাদের জন্য কুইজের উত্তরটা লিখে দিয়েছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি। এখানে তোমরা সমকোণ বা 90 ডিগ্রি দোনোটা লিখতে পারো বা একটা লিখলেও হবে। সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের নাম, তাহলে সমকোণের সাথে যে বাহু দুইটা আছে সেটা নিচেরটা নাম হচ্ছে যে, অর্থাৎ ভূমি সংলগ্ন ভূ সমান্তরাল, সেটার নাম হচ্ছে ভূমি, ও যেটা যে উলম্বভাবে আছে সেটার নাম হচ্ছে কি লম্ব। ভূ সমান্তরালভাবে যে বাহুটি থাকে তাকে ভূমি বলে। কিছুক্ষণ আগে অর্থাৎ এটা বলার সময় আমি তোমাদেরকে বললাম যে ভূ সমান্তরালভাবে যে বাহুটি থাকে তাকে বলা হবে কি ভূমি। সমকোণের বিপরীত বাহুটিকে অতিভুজ বলা হয়, অর্থাৎ সমকোণের যে বিপরীত বাহুটা আছে সেটাকে কি বলা হয়? অতিভুজ বলা হয়। সেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগেও বলেছি। চিত্র থেকে সমকোণটি চিহ্নিত করে পাশের বক্সে লেখো। তাহলে পাশের বক্সে আমি লিখলাম BAC, হ্যাঁ, অর্থাৎ যে কোণটা যেহেতু সমকোণ এটাকে আমরা মাঝখানে রাখছি। এটা তোমরা চাইলে যে CABO লিখতে পারো। হ্যাঁ, তোমরা চাইলে এখানে কি লিখতে পারো যে CAB এভাবে লিখতে পারো, অর্থাৎ CAB কোণ তোমরা লিখতে পারবে। এরপরে সূত্রের সাহায্যে চিত্রে প্রদত্ত ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ যে উপরে যে চিত্রটা আছে সেটা সেই ত্রিভুজের ক্ষেত্রফল, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ ভূমি সি দিয়ে চিহ্নিত করা হয়েছে আর উচ্চতাটাকে বি দিয়ে চিহ্নিত করা হয়েছে। আশা করছি কুইজের উত্তরটা তোমরা পেয়ে গেছো। চলো এবার আমরা আরো সামনের দিকে আগাই। সামনে কি বলছে আমরা একটু দেখে নিই। এখানে বলছে এসো তাহলে সমকোণী ত্রিভুজের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য খুঁজে বের করি। এই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য খুঁজে বের করার জন্য আমাদেরকে একটা একক কাজ দিয়েছে। দেখো, একক কাজ, প্রত্যেকে নিজ নিজ খাতায় বিভিন্ন আকারের 5টি সমকোণী ত্রিভুজ আঁকো। ত্রিভুজগুলোর চিত্রে নিচে 1 নং ত্রিভুজ, 2 নং ত্রিভুজ, 3 নং ত্রিভুজ, 4 নং ত্রিভুজ এবং 5 নং ত্রিভুজের বা ত্রিভুজ নাম দাও। ত্রিভুজের বাহুগুলোর উপর বর্গক্ষেত্র অঙ্কন করো। অতঃপর ত্রিভুজের বাহুগুলো মেপে ছক 5.1 পূরণ করো। অর্থাৎ এখানে যে ছকটা দেওয়া আছে এই ছকটি পূরণ করতে বলা হয়েছে। 5টি ত্রিভুজের বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল পরিমাপ করে ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করো। তাহলে আমাদেরকে কি বলছে একক কাজের প্রশ্নের মধ্যে? প্রথমে বলছে যে কি 1 থেকে 5 নাম্বার পর্যন্ত 5টা ত্রিভুজ অঙ্কন করতে এবং ত্রিভুজের বাহুগুলোর উপর বর্গক্ষেত্র অঙ্কন করতে বলছে। এরপরে যে ত্রিভুজের বাহুগুলো মেপে হ্যাঁ ছক 5.1 এই ছকটা পূরণ করতে বলছে। 5টি ত্রিভুজের বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল পরিমাপ করে ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় করার চেষ্টা করতে বলেছে।
এবার এখানে যে ছকটা আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি, অর্থাৎ প্রথম যে কলামটা আছে সেটা হচ্ছে কি ত্রিভুজ নং। আমরা এখানে 1 থেকে 5 নাম্বার ত্রিভুজ পর্যন্ত দেব। এরপরে ও 1 নাম্বার ত্রিভুজ, 2 নাম্বার ত্রিভুজ, 3 নাম্বার ত্রিভুজ, অর্থাৎ 5 নাম্বার ত্রিভুজ পর্যন্ত ত্রিভুজগুলোর ভূমি, উচ্চতা, অতিভুজ। এরপরে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এখানে লিখব, উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এখানে লিখব, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এখানে লিখব। এবার ক্ষেত্রফলগুলোর মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সেটা এখানে এই কলামটাতে লিখব। শুরুতে আমি 1 নাম্বার ত্রিভুজটা নিয়েছি, আমি একটা 1 নাম্বার ত্রিভুজ এঁকেছি। এই 1 নাম্বার ত্রিভুজের ভূমি হচ্ছে যে 3 একক, আর এখানে যে উচ্চতা সেটা হচ্ছে 4 একক, আর অতিভুজ যেটা আছে সেটা হচ্ছে যে 5 একক। এবার ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্র এঁকেছি। এরপরে যে উচ্চতার যে বাহু আছে সেই পরিমাপে আমি এখানে একটা বর্গক্ষেত্র এঁকেছি। আর এখানে যে অতিভুজ আছে অতিভুজের যে বাহুর পরিমাপ সে অনুসারে একটা এখানে বর্গক্ষেত্র এঁকেছি। এবার যে 1 নাম্বার ত্রিভুজ থেকে যে তথ্যগুলো আমি পাচ্ছি সেগুলো যে 1 নাম্বার যে ছকটি আছে, হ্যাঁ, সে ছকের মধ্যে পূরণ করে দেখাচ্ছি। শুরুতে 1 নাম্বার ত্রিভুজ, 1 নাম্বার ত্রিভুজের ভূমি হচ্ছে যে কত? 1 নাম্বার ত্রিভুজের ভূমি হচ্ছে যে 3 একক। এরপরে 1 নাম্বার ত্রিভুজের উচ্চতা হচ্ছে কত? 4 একক, সেটা আমি এখানে উচ্চতার এখানে 4 একক লিখলাম। 1 নাম্বার ত্রিভুজের অতিভুজ হচ্ছে 5 একক, সেটা এখানে লিখলাম। এবার কি বলছে দেখো, যে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ভূমি হচ্ছে কত? 3 একক, তাহলে এটার উপর অঙ্কিত যে বর্গক্ষেত্র এটা হবে কত? যে 3 স্কোয়ার, অর্থাৎ 3 কে স্কোয়ার করলে 9 বর্গ একক, এখানে হবে 9 বর্গ একক। এবার বলছে কি উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এখানে লিখতে হবে। তাহলে উচ্চতা আছে 4 একক, এই 4 এককের যে এখানে একটা আমরা বর্গক্ষেত্র রেখেছি সেটার ক্ষেত্রফল হবে 4 স্কোয়ার, অর্থাৎ 4 কে স্কোয়ার করলে যে 4 4 16, অর্থাৎ 4 4 যা 16 বর্গ একক, সেটা আমরা এখানে লিখব। এটা এখানে লিখলাম প্রিয় শিক্ষার্থীরা, দেখো 16 বর্গ একক। এরপরটা দেখো এবার অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এখানে লিখতে হবে। এবার অতিভুজের মাপটা আমরা দেখব। এবার দেখো অতিভুজ হচ্ছে যে এটা, এটার যে বাহু সেটার মাপ হচ্ছে 5, এটার উপর যে বর্গক্ষেত্রটা আছে সেটা যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে 5 স্কোয়ার, অর্থাৎ 5 5 যা 25 বর্গ একক বা স্কোয়ার একক।
এই মাপটা আমরা এখন যে বইতে লিখে দেব, সেটা লিখলাম দেখো যে 25 বর্গ একক। এবার বলছে কি ক্ষেত্রগুলোর মধ্যে সম্পর্ক। আমরা একটু ভালো করে খেয়াল করি যে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 9, উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে যে কত 16। ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সাথে যদি আমরা উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যোগ করি তখন আমরা পাচ্ছি কত, 9-এর সাথে 16 যোগ করলে হচ্ছে যে 25। সেটা কার সমান? সেটা হচ্ছে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা বলতে পারি কি ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যোগ উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা সেটার মন্তব্য কলামে সেটা লিখতে পারি যে 9 + 16 = 25। হ্যাঁ, অর্থাৎ এই 9 হচ্ছে যে কি উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রে, ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 9, আর এই 16 হচ্ছে যে উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এই দুটো যোগ করলে আমরা কি পাচ্ছি? অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান পাচ্ছি। এটাই হচ্ছে যে সম্পর্ক। এবার আমরা 2 নাম্বার যে ত্রিভুজটা এঁকে এখানে কাজ করে বসাবো। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে 2 নং ত্রিভুজটা এঁকেছি। 2 নং ত্রিভুজের এখানে যে ভূমি সেটা হচ্ছে যে 6 একক, আর এখানে যে উচ্চতা সেটা হচ্ছে 8 একক, আর এখানে যে অতিভুজ সেটার পরিমাপ হচ্ছে যে 10 একক। এবার আমি সেগুলোর যে উপর অর্থাৎ এই বাহুগুলোর উপর যে অঙ্কিত বর্গক্ষেত্র, যেমন এখানে যে ভূমি, ভূমির উপর ভূমি হচ্ছে 6 একক, এটার উপর অঙ্কিত বর্গক্ষেত্র হচ্ছে এটা, তাহলে এটার ক্ষেত্রফলটা নির্ণয় করব। এটা যেহেতু এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে যে 6, তাহলে এটার ক্ষেত্রফল হবে 6 স্কোয়ার বর্গ একক। তাহলে 6 কে যদি আমরা স্কোয়ার করি বা বর্গ করি তাহলে হচ্ছে কি 6 6 যা 36। তাহলে আমরা সেটার যে ক্ষেত্রফল পেয়ে যাব যে 36 বর্গ একক। এখন আমরা প্রথমে 2 নং ত্রিভুজের ভূমিটা লিখব। ভূমি হচ্ছে যে 6 একক, সেটা এখানে লিখতেছি, লিখলাম 6 একক। উচ্চতা হচ্ছে 8, এখানে 8 একক লিখতেছি, আর অতিভুজ হচ্ছে যে 10, এখানে আমি 10 একক লিখতেছি। এবার প্রত্যেকটার ক্ষেত্রফল নির্ণয় করব, প্রত্যেকটা ক্ষেত্রফল নির্ণয় করে সেখানে লিখব। তাহলে 2 নং ত্রিভুজের যে ভূমি সেটা হচ্ছে কত? 6 একক। তাহলে 2 নং ত্রিভুজের ভূমির উপর যে অঙ্কিত বর্গক্ষেত্র এটার ক্ষেত্রফল হবে যে 6 6 যা 36, অর্থাৎ এখানে হবে 36 বর্গ একক। হ্যাঁ, তাহলে 36 আমি লিখে দিলাম। এরপরে যে উচ্চতা, উচ্চতার যে পরিমাপ, এক বাহুর পরিমাপ হচ্ছে যে 8 একক, সেটার ক্ষেত্রফল হবে 8 8 যা 64 বর্গ একক। এরপরে যে অতিভুজ, অতিভুজের পরিমাপটা হচ্ছে 10 একক। এই 10 এককের আমরা ক্ষেত্রফল যদি বের করি তাহলে 10 10 যা 100 একক। এবার এই ক্ষেত্রফলগুলো আমি এখানে বইতে লিখে দিচ্ছি, তোমাদের জন্য লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, যে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 36, অর্থাৎ 6 6 যা 36। উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যে 8 8 যা 64। অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 10 10 যা 100। এবার ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 36 প্লাস উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 64 ইকুয়াল টু 100, অর্থাৎ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে এই ক্ষেত্রগুলোর মধ্যে যে সম্পর্ক সেটা এখানে লিখে দিয়েছি। এবার আমি 3 নম্বরের কাজটা দেখাচ্ছি। এবার 3 নং ত্রিভুজটা দেখো। 3 নং ত্রিভুজের ভূমি হচ্ছে যে 5 একক, উচ্চতা হচ্ছে 12 একক এবং অতিভুজ হচ্ছে যে 13 একক। সেটা আমি এখানে লিখে দিচ্ছি। 3 নং ত্রিভুজের যে ভূমি সেটা হচ্ছে যে 5 একক, এখানে আমি 5 একক লিখতেছি। এরপরে 3 নং ত্রিভুজের যে উচ্চতা সেটা হচ্ছে যে 12 একক, সেটা আমি এখানে লিখে দিচ্ছি যে 12 একক। আর 3 নং ত্রিভুজের যে অতিভুজ, অতিভুজের পরিমাপটা হচ্ছে যে 13 একক। এবার 13 এককটা আমি এখানে লিখে দিচ্ছি। এবার যে ভূমির উপর যে অঙ্কিত বর্গক্ষেত্র সেটার ক্ষেত্রফল হবে যে 5, এটার এক বাহুর দৈর্ঘ্য আছে 5, তাহলে 5কে স্কোয়ার করলে 25 বর্গ একক। এরপরে যে উচ্চতা আছে, উচ্চতা হচ্ছে 12, এই উচ্চতার উপর যে অঙ্কিত বর্গক্ষেত্র সেটার ক্ষেত্রফল হবে 12 12 যা 144। এরপরে যে অতিভুজ আছে, অতিভুজ হচ্ছে যে 13 একক, এটার অতিভুজের উপর যে অঙ্কিত বর্গক্ষেত্র সেটার ক্ষেত্রফল হবে 13 স্কোয়ার, অর্থাৎ 13কে 13কে দিয়ে গুণ করলে সেটা হচ্ছে কি 169 বর্গ একক। এই ক্ষেত্রফলগুলো আমি এখন তোমাদের জন্য বইতে লিখে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য উত্তরটা লিখে দিলাম যে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে যে 5 5 যা 25, আর উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে যে 12 12 যা 144, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 13 13 যা 169। এবার যে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 25 প্লাস উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 144 ইকুয়াল টু যোগ করলে হয় 169। এবার আমরা 4 নাম্বার ত্রিভুজটার ক্ষেত্রফল এঁকে ক্ষেত্রফল অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলগুলো বের করব। এবার 4 নাম্বারটা দেখো, 4 নাম্বার যে ত্রিভুজ সেটা ভূমি হচ্ছে যে 15 একক, উচ্চতা হচ্ছে যে 8 একক এবং অতিভুজ হচ্ছে যে 17 একক। সেটা আমি এখানে লিখে দিচ্ছি, ভূমি হচ্ছে যে 15 একক, সেটা এখানে লিখলাম। এরপরে উচ্চতা হচ্ছে যে 8 একক, সেটা এখানে লিখলাম। আর অতিভুজ হচ্ছে যে 17 একক, সেটা এখানে লিখলাম। এবার যে ক্ষেত্রফল বের করার পালা, যে ভূমির মাপটা হচ্ছে যে 15 একক, এই ভূমির উপর যে অঙ্কিত বর্গক্ষেত্র সেটার ক্ষেত্রফল হবে 15 ইন্টু 15, অর্থাৎ 15 দিয়ে 15কে গুণ করতে হবে। 15 দিয়ে 15কে গুণ করলে আমরা পাই 225 বর্গ একক। এরপর এই যে উচ্চতার যে মাপটা হচ্ছে যে 8 একক, উচ্চতার উপর অঙ্কিত যে বর্গক্ষেত্র সেটার ক্ষেত্রফল হবে 8 8 যা 64 বর্গ একক। এরপর হচ্ছে কি অতিভুজ, অতিভুজের পরিমাপটা হচ্ছে যে 17 একক। তাহলে 17 এককের যে বা অতিভুজের উপর যে অঙ্কিত বর্গক্ষেত্র সেটা 17 একক, হ্যাঁ, এক বাহুর দৈর্ঘ্য, সেটার ক্ষেত্রফল হচ্ছে যে 17 ইন্টু 17 ইকুয়াল যে 289, এটা হবে 289 বর্গ একক। এবার এই ক্ষেত্রফলগুলো আমি তোমাদের জন্য বইতে লিখে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য উত্তরটা লিখে দিয়েছি যে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 15 স্কোয়ার ইকুয়াল টু 225। এরপরে উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সেটা এক বাহুর দৈর্ঘ্য 8, 8 স্কোয়ার ইকুয়াল টু 64। অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সেটার এক বাহুর দৈর্ঘ্য 17 যে একক, এটার 17 স্কোয়ার ইকুয়াল টু 289। এরপরে দেখো যে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 225 প্লাস যে উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 64 ইকুয়াল টু যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 289 বর্গ একক। এবার আমরা 4 নাম্বার কাজটা করব, অর্থাৎ 4 নাম্বার ত্রিভুজের কাজটি করব। 4 নাম্বার কাজটা করে ফেলছি আমরা, এবার 5 নাম্বার কাজটি করব। এবার আমরা 5 নাম্বার ত্রিভুজটা দেখতে পাচ্ছি। 5 নাম্বার ত্রিভুজের ভূমি হচ্ছে যে 10 একক, এটার উপর অর্থাৎ ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্র সেটার ক্ষেত্রফল হবে 10 স্কোয়ার, 10 স্কোয়ার ইকুয়াল টু 100 বর্গ একক। এরপরে যে উচ্চতা, উচ্চতার মাপটা হচ্ছে যে 5 একক, এটার উপর অঙ্কিত বর্গক্ষেত্র যেটা সেটার ক্ষেত্রফল হবে 5 স্কোয়ার অর্থাৎ 25। এরপরে যে অতিভুজ, অতিভুজের যে দৈর্ঘ্যটা আছে সেটা হচ্ছে যে 5 √5, সেটার অতিভুজের উপর অঙ্কিত যে বর্গক্ষেত্র সেটার ক্ষেত্রফল হবে √5 হোল স্কোয়ার, মানে 5 √5 whole square, 5 √5 whole square equal to হবে যে 125 বর্গ একক। তাহলে আমরা যে ভূমি, উচ্চতা এবং অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করলাম, এই মানগুলো আমি এখন তোমাদের জন্য বইতে লিখে দেখাচ্ছি। 5 নম্বর ত্রিভুজের তথ্যগুলো দিলাম, দেখো প্রিয় শিক্ষার্থীরা। 5 নম্বর ত্রিভুজের ভূমি ছিল 10 একক, উচ্চতা ছিল 5 একক এবং অতিভুজ ছিল 5√5 একক। এবার ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 10 স্কোয়ার, অর্থাৎ 10 into 10 equal to 100, মানে 100। এরপরে যে উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, উচ্চতা ছিল 5 একক, অর্থাৎ 5 স্কোয়ার বর্গ একক হবে, 5 কে স্কোয়ার করলে 25 বর্গ একক। এরপরে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতিভুজের যে মাপটা ছিল সেটা হচ্ছে 5√5, তাহলে 5√5 হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে যে 125। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কি ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 100 প্লাস উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 25 ইকুয়াল টু অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 125, যেটা এটার সাথে এটা মিলে গেছে, অর্থাৎ ক্ষেত্রফলগুলোর মধ্যকার যে সম্পর্ক সেটা আমি এখানে দেখালাম। এবার নিচে কি বলছে একটু করে ভালো করে দেখো, যে নিচে বলছে যে ক্ষেত্রফলগুলোর মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে কি? হ্যাঁ, আমরা কিন্তু এখানে সম্পর্ক কিন্তু খুঁজে পেয়েছি, নিশ্চয় তোমরা সেটা দেখতে পেয়েছো প্রিয় শিক্ষার্থীরা। তোমরা যদি সঠিকভাবে বাহুর দৈর্ঘ্য পরিমাপ করো তবে নিশ্চয় একটি সম্পর্ক পেয়ে থাকবে। হ্যাঁ, আমরা একটা এখানে সম্পর্ক পেয়েছি যে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যোগ উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে কি পেলে? তবে বাহুগুলোর দৈর্ঘ্যের পরিমাপ অতি সূক্ষ্মভাবে নির্ণয় করতে না পারার কারণে সম্পর্ক নির্ণয়ে আসন্ন মান ব্যবহার করতে হতে পারে। যদি তোমরা বাহুগুলো পরিমাপ সঠিকভাবে নির্ণয় করতে না পারো তাহলে কিন্তু আসন্ন মান দশমিকেও চলে যেতে পারে। সম্পর্কটি বক্সে দেওয়া হলো, তোমার অনুসন্ধানের ফলাফলের সঙ্গে মিলিয়ে দেখো। সম্পর্কটা দেওয়া হয়েছে বক্সের মধ্যে এখানে, সেই সম্পর্কটা তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো তো। বলা হচ্ছে যে কি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। আমরা অতিভুজের উপর অঙ্কিত যে বর্গের ক্ষেত্রফল সেটা পেয়েছি কত দেখো, যে 25। তাহলে অপর দুইটা বাহু যেটা ভূমি এবং অতিভুজ, এদের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু সমান হয়ে গেছে, অর্থাৎ এদের সমষ্টি সমান হয়ে গেছে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। হ্যাঁ, সেই কথাটাই আমাদেরকে এখানে বলা হচ্ছে এবং আমরা প্রত্যেকটাতে সেই সম্পর্কটা কিন্তু দেখতে পেয়েছি। সেই সম্পর্কটা যে দেখতে পেয়েছি তারা আমাদেরকে সেই কথাটা এখানে বলেছে প্রিয় শিক্ষার্থীরা, যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে কি বোঝায়? অপর দুই বাহু বলতে বোঝাচ্ছে যে ভূমি এবং উচ্চতা, ভূমি এবং উচ্চতা দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান, সেটা আমরা এখানে প্রত্যেকটাতে পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা।
এখন আমরা যদি সমকোণী ত্রিভুজের অতিভুজ সি এবং অপর দুই বাহু যে এ ও বি ধরি, তবে আমরা লিখতে পারি A square plus B square equal to C square. অর্থাৎ অতিভুজকে যদি আমরা সি ধরি, তাহলে অতিভুজ স্কোয়ার সমান যে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আশা করছি এই সম্পর্কটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এই সম্পর্কটা যদি তোমরা ভালো মতো বুঝতে পারো প্রিয় শিক্ষার্থীরা, আমরা সামনের দিকে যে পিথাগোরাসের যে উপপাদ্যের যে সম্পর্ক, হ্যাঁ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস যে সূত্রগুলো আবিষ্কার করেছেন বা সূত্রগুলো দেখিয়েছেন, সেই সম্পর্কে আমরা আরো ভালোভাবে জ্ঞান আহরণ করতে পারবো। আশা করছি এতটুকু পর্যন্ত তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি তাই তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি আমি এই পর্যন্ত রাখতেছি। আমি আগামী ক্লাসে যে 98 পৃষ্ঠার জেনে রাখো থেকে সমাধান করব, অর্থাৎ এখান থেকেই সমাধান করব। গণিতের শিখন অভিজ্ঞতা 5, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 5, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।